রাজধানী মোহাম্মদপুরে বাসার ভিতরে মা মেয়েকে হত্যার আসামি কাজের মেয়ে আয়েশা গ্রেপ্তার। যে কারণে আয়েশা মা মেয়ে দুজনকে হত্যা করলো, ঘটনাটি শুনলে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে। 9ই ডিসেম্বর সকাল 7টার দিকে সেই ঘাতক আয়েশা কাজের জন্য বাসার ভিতরে প্রবেশ করেন, চুরি করতে শুরু করেন ঘরে থাকা স্বর্ণ অলংকার, টাকা। এক পর্যায়ে সেই ঘরের গৃহিণী আরফুজা বেগম সেই ঘাতক আয়েশাকে দেখে ফেললে তাকে সার্চ করতে গেলেই কিন্তু বিপত্তি ঘটে যায়। তখনই তার হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে সেই আরফুজা বেগমকে একাধিক আঘাত করতে শুরু করেন। এক পর্যায়ে 30টি আঘাত উনি তার শরীরে করেন। ঘরে থাকা তারই মেয়ে নবম শ্রেণীর ছাত্রী দেখে ফেললে ছুটে আসেন মায়ের কাছে। বাধা দিতে চাইলেই সেই ঘাতক আয়েশা সেই মেয়ের উপরও ঝাঁপিয়ে পড়ে, তাকেও রক্তাক্ত অবস্থায় মেঝে ফেলে দেন। তার পরবর্তীতে সেই ঘাতক আয়েশা রক্তে রঙিন হয়ে যায়, যার কারণে উনি ঠান্ডা মাথায়, ঠান্ডা মস্তিষ্কে উনি বাথরুমে গিয়ে গোসল করেন, ফ্রেশ হন। সেই রুমে থাকা নবম শ্রেণীর ছাত্রীর স্কুল ড্রেস, মাস্ক এবং তার ব্যবহৃত ব্যাগ কাঁধে ফেলিয়ে রুম থেকে বাহির হয়ে যান। এক পর্যায়ে দারোয়ান ডাক দিলে সে দূর থেকে জবাব দেন, "আমি সাততলার আফরোজা বেগমের মেয়ে, আমি স্কুলে যাব।" ওই কথা বলে কিন্তু উনি তাড়াহুড়া করে সেই গেট থেকে বাহির হয়ে যান। অত্যন্ত ভয়ানক ও মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে সেই রাজধানী মোহাম্মদপুরে। প্রথম দিকে তার স্বামী জামাল মিয়াকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছেন। তার দেওয়া তথ্য মতে তার স্ত্রীকে তার শ্বশুরবাড়ি ঝালকাঠি থেকে গ্রেপ্তার করেছেন। তার কাছে থাকা নগদ টাকা এবং স্বর্ণ অলংকার পুলিশ প্রশাসন উদ্ধার করেছেন। সামান্য কটা টাকার জন্য, স্বর্ণ অলংকারের জন্য ওইভাবে দুটি তাজা প্রাণ একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সেই ঘাতক নারী আয়েশা। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মানুষের অভ্যাস কোনোদিন পরিবর্তন হয় না। উনি নাকি আগেও চুরি চামারি করতেন, উনি আরেকটি বাসাতেও চুরি করেছিলেন। সেই চুরির সূত্রপাত ধরেই কিন্তু আজ পুলিশ প্রশাসন তদন্ত করে তাকে ঝালকাঠি তার শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। ওই ধরনের ঘাতক নারী যারা রয়েছেন, কত বড় সাহস থাকলে, কত বড় কলিজা থাকলে একটা মেয়ে মানুষ হয়ে দুইটা মানুষকে হত্যা করতে পারে, ওইভাবে আঘাত করে, আসলে আমার জানা ছিল না। তাই সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ওই ভিডিওটি একটু like, comment, share করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই একটু সতর্ক থাকেন। কাজের মেয়ে রাখতে যাচাই বাছাই করে তাদের কাজের মেয়েকে নিয়োগ দেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।